বাইক রাইডিংয়ের অন্যতম একটা মজা হচ্ছে বন্ধুদের সাথে বাইক রাইড করা। এই যে মনে করেন আমরা এগারোটা বাইক নিয়ে এগারো জন আসছি, এগারো জনই কিন্তু এগারো জনের বন্ধু। কিন্তু মজার বিষয় কি, এগারো জনের কেউ কারো ক্লাস ফ্রেন্ড না, কেউ কারো সমবয়সী না, কারো বাসাও এক জায়গায় না। আসলে বন্ধুত্বের কোনো বয়স হয় না, বন্ধুত্ব হয় তখনই যখন আপনার মন মিলে যাবে আপনার বন্ধুর সাথে। যেমন এই যে আমার বন্ধু আলিম ভাই, এর পিছনে জসিম ভাই, এরপর ওই পাশে সাকিব। আসলে বন্ধুত্বর মানেটা এরকমই, আপনার মনের সাথে মনের মিল হলেই তখনই সে আপনার বন্ধু হয়ে যাবে। আর আপনি যখন বন্ধুদের সাথে বাইক রাইড করবেন, আপনার বাইক রাইডিংয়ের মজাটা একটা অন্য লেভেলে চলে যাবে। এই যে দেখেন এখানে সবাই, আর এরকম সাগর আর এরকম বন্ধু আর এই পাশে পাহাড় থাকলে জীবন আসলে অনেক সুন্দর।